ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ঈদ ভ্লগটি। ঈদের সারাটা দিন কি কি করলাম সব কিছুই টুকটাক ফিল্ম করার চেষ্টা করেছি যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। তাছাড়াও বাবুকে নিয়ে আমাদের প্রথম ঈদ সবার কেমন কাটলো সব কিছুই শেয়ার করব আজকের এই ভ্লগে। তো চলো দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to my Eid vlog. আশা করি তোমরা অনেক বেশি এনজয় করবে আজকের ভ্লগটা। ঈদের দিন সকালবেলা পাপা আমাকে ঘুম থেকে ডেকে বলল দরজাটা লাগিয়ে তারপর আবার ঘুমাও, মানে ঘুম থেকে আমাকে ডেকে বলতেছিল। তো আমি ঘুম থেকে উঠে তিনজনকে দেখলাম নামাজের জন্য একদম রেডি হয়ে চলে যাচ্ছে। তো তিনজনকে একটু ছবি তুলে দিলাম। মাশাআল্লাহ পাপাকে আর আমার দুই ভাইকে অনেক অনেক সুন্দর লাগতেছিল। তো ওদের তিনজনকে বিদায় দিয়ে দেন ভাবলাম আবার একটু ঘুমাবো। পরে ভাবলাম না, এখন ঘুমালে দেখা যাবে আমি অনেক কিছুই মিস করে ফেলবো। আর ঈদের দিন আমি এত বেলা পর্যন্ত কখনোই ঘুমাই না, একদম ভোরবেলা উঠে যাই, এটা আমার ছোট্টকাল থেকে অভ্যাস। তো প্রত্যেকটা রুমে গিয়ে গিয়ে দেখলাম রুম একদম অনেক বেশি মেসি হয়ে আছে প্রত্যেকটা রুমই। তো আমি সবগুলো রুম হচ্ছে একটু একটু করে ক্লিন করে নিলাম, কারণ আমাদের যেই হেল্পিং হ্যান্ড আপু, ওই আপু হচ্ছে গত 2-3 দিন ধরে একটু কাজে বাড়িতে গিয়েছে, সো আপু আসতে পারছে না। তাছাড়াও আম্মুর উপর অনেক বেশি প্রেশার ক্রিয়েট হচ্ছে, আম্মু একা হাতে সব কাজ করছে। তো ভাবলাম আমি টুকটাক কাজ সেরে ফেলি, পুরা বাসা গোছালাম। তারপর মানে কিচেনের অবস্থা অনেক যাতা ছিল, তো সেগুলো আমি একটু গুছালাম।
আসলে অনেক বেশি ব্যস্ত যখন থাকি তখন আসলে আমি কোনো কিছুই ফিল্ম করি না, আর তখন ইচ্ছাও করে না। সো অনেক কিছুই ফিল্ম করা হয় নাই। তো এখানে হচ্ছে গতকাল রাতে আমি কিছু কাপকেক বানিয়েছিলাম আর একটা পুডিং বানিয়েছিলাম। পুডিংটা একদমই নষ্ট হয়ে গিয়েছিল, বাট খেতে মজা হয়েছে। তো কাপকেক বানালাম। আর সকালে উঠে হচ্ছে আমি ইউটিউব দেখে চটপটি আর সেমাই রান্না করলাম। আম্মু যেহেতু আজরান বাবুকে নিয়ে সারা রাত সজাগ ছিল, আম্মু আর আমার বড় আপু, সো ওরা হচ্ছে একদম ভোরবেলা ঘুমিয়েছে। সো ওদেরকে আর আমি ডাকতে চাচ্ছিলাম না, যেহেতু ওরা সারা রাত ঘুমায় নাই, ওদের মাথা ব্যথা করবে বা খারাপ লাগবে। তো আমি চেষ্টা করেছি নিজে নিজেই কিছু একটা করার, কারণ পাপা আর আমার দুই ভাই নামাজ থেকে এসে কি খাবে, তো ওই চিন্তা করেই হচ্ছে আমি চটপটি রান্না করলাম।
তারপর পাপারা সবাই নামাজ থেকে এসে আমাকে ফোন দিয়ে বলল নিচে যাওয়ার জন্য, কারণ নিচে এখন গরু কোরবানি করা হবে। কিন্তু আমার খুবই আনইজি লাগছিল, মানে আনকমফোর্টেবল লাগছে নিচে এত মানুষের মধ্যে একা একা গিয়ে দাঁড়িয়ে কোরবানি করাটা আমি দেখতে খুবই মানে কেমন যেন লাগছিল। সো আমি আর যাই নাই, আমি হচ্ছে বাসার উপর থেকেই দেখছিলাম, মানে বারান্দা থেকেই হচ্ছে দেখছি আর তোমাদের জন্য একটু রেকর্ড করেছি। আমি র ভিডিওটা দিতে পারি নাই because এখানে যেহেতু রক্ত আছে, সো আমার ভিডিওতে রেস্ট্রিকশন আসতে পারে, সেজন্য হচ্ছে আমি ব্লার করে দিয়েছি। আমার প্রচণ্ড পরিমাণ মন খারাপ হচ্ছিল, মানে কান্নাই চলে এসেছে গরু কাটার সময়। আমার কেন যেন অনেক বেশি মায়া লাগে, যদিও এটা হালাল, বাট আমার অনেক খারাপ লাগতেছিল। যাই হোক, গরু কাটার পর প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে হচ্ছে গরুর যে কলিজাটা সেটা পাঠিয়ে দেয় উপরে, আর আম্মু হচ্ছে খুব সুন্দর করে ধুয়ে কেটে দেন হচ্ছে এটাকে রান্না করে।
আর আমার গরুর কলিজা ভীষণ রকমের পছন্দ, মানে আমার অনেক অনেক বেশি ফেভারিট, যা আসলে বলে বোঝানোর মতো সম্ভব না। তা আমি হচ্ছে এখানে লাঞ্চ করে নিলাম গরুর কলিজা দিয়ে। তারপর হচ্ছে আমাদের মাংস নিয়ে আসা হয়, আর মাংস হচ্ছে আমি, আমার পাপা, আমার দুই ভাই মিলে সবাইকে ডিস্ট্রিবিউট করছিলাম। আমার দুই ভাইকে দিয়ে হচ্ছে সব রিলেটিভদের বাসায় পাঠাচ্ছিল।
আর হচ্ছে আমি আর পাপা হচ্ছে সবাইকে ডিস্ট্রিবিউট করছিলাম, মানে যারা যারা আসছিল সবাইকে আলহামদুলিল্লাহ আমরা দিয়েছি। তো এখানে হচ্ছে আমি গ্লাভস পরে নিয়েছি, মানে গ্লাভস পাচ্ছিলাম না সেজন্য পলিথিন পেঁচিয়ে এখানে দিচ্ছিলাম। এখানে অনেকে অন্য কিছু ভাবতে পারো, বাট আমি হচ্ছে মাংস এভাবে ধরতে পারি না, মানে আমার কেমন জানি লাগে, জানি না এটা হয়তো একটা সময় ঠিক হয়ে যাবে, বাট আমার হচ্ছে খুবই আনকমফোর্টেবল লাগে, মানে রক্তাক্ত জিনিসপত্র আমি ধরতে পারি না। তারপর এখানে হচ্ছে আম্মু মাংস মানে রান্না বসিয়ে দেয় অলরেডি, আর ওইদিকে হচ্ছে পাপা আর আমি মিলে কাজ করছিলাম। আর এদিকে হচ্ছে আমাদের আজরান বাবুর প্রথম ঈদ। আজরান হচ্ছে খুবই কান্নাকাটি করতেছে পাঞ্জাবি পরে। মাশাআল্লাহ ওকে এত বেশি কিউট লাগতেছে পাঞ্জাবি পরা অবস্থায়। এখানে হচ্ছে ও নানা ভাইয়ের কোলে উঠে অনেক কান্নাকাটি করতেছে। প্রথমে অনেক কান্নাকাটি করছিল, পরে আবার যদিও চুপ হয়ে গিয়েছে। তারপর আমার শরীরটা পুরাই ছেড়ে দেয়, যেহেতু সারাদিন অনেক কাজকর্ম করেছে, আমার আর কিছু ভাল লাগতেছে না। আমি ভাবলাম গোসল করে এবার একটা ঘুম দেবো, বাট আম্মু অনেক আমাকে বকাঝকা করতেছিল যেন আমি ঈদের জামা পরি। তারপর নিজেকে অনেক পুশ করলাম যে না, সারাদিন তো অনেক কাজকর্ম করেছি, বা নিজেকে একটু টাইম দিই। তো আমি হচ্ছে এখানে আমার ঈদের জামাটা আর হচ্ছে কী কী পরবো সেগুলো বের করে নিই। যদিও পরে আর এই ইয়াররিংগুলো পরা হয় নাই, কারণ এই ড্রেসের সাথে যাচ্ছিল না আমার কাছে মনে হচ্ছে। তো এখানে হচ্ছে আমি নর্মালভাবে একদম রেডি হয়ে গেলাম, মানে সবসময় আমি যেভাবে রেডি হই সো এইভাবেই রেডি হয়ে গেলাম। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে আমাকে কেমন লাগছে আমার ঈদ লুকে। যদিও তেমন আহামরি কোনো কিছুই না, একদমই সিম্পলভাবে আমি রেডি হয়েছি, তো আমার কাছে বেশ ভালো লাগতেছিল। তারপর হচ্ছে আমার কাজিন আসে আর আমাদের সবাইকে সালামি দিচ্ছিল, ওর কাছ থেকে আমার ফার্স্ট সালামি। তারপর হচ্ছে আবার ভাইয়ের কাছ থেকেও পেয়েছিলাম সালামি। আর এইখানে হচ্ছে শহীদ ভাইয়া এসেছিল, তো আমরা সবাই মিলে একটু ছবি তুলছিলাম। আর আমি আমার বাবুকে নিয়ে একটু ছবি তুলতেছিলাম। মাশাআল্লাহ এত বেশি কিউট লাগতেছিল বাবুকে। আর আমার আম্মুকে তো সব সময় পরি লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আমার আম্মু যে কেউ বলবে তোমরাই বলো, মানে আমার বান্ধবী মনে হয় বলবে। যাই হোক, তারপর সবার সাথে কিছু সুন্দর সুন্দর ছবি তুললাম, কারণ হচ্ছে ঈদ তো, মানে ঈদের দিন তো সবার সাথেই টুকটাক মেমোরিজ রাখতে হয়। আর এখানে আয়াদ আমাকে চুমা দিয়েছে মাশাআল্লাহ। আমার ভাই হচ্ছে আমার থেকে লম্বা হয়ে যাইতেছে, মানে এটা নিয়ে আমি খুবই টেনশনে আছি। যাই হোক, তারপর আমি আমার কাজিন কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর হচ্ছে আমরা প্ল্যান করতেছি যে আমরা একটু বাহিরে যাই। তখন হচ্ছে রাত ৯টা বাজে অলরেডি। তো আমরা কোথায় যাব ভাবতে ভাবতে ভাবলাম এমনিতেই আমরা রিক্সা দিয়ে একটু ঘুরে আসি। তো রিক্সা নিলাম, দেখলাম অনেক কিছুই অফ, মানে প্রত্যেকটা রেস্টুরেন্ট অফ, তারপর যেখানেই যেতে চাচ্ছি সেখানেই অফ। তো তারপর অনেক খোঁজাখুঁজি করার পর দেখলাম 365 রেস্টুরেন্টটা খোলা আছে, তো আমরা সেখানেই চলে গেলাম। যেহেতু এখানকার ইন্টেরিয়াল অনেক বেশি সুন্দর, তো এখানে ছবি তুললে সুন্দর আসবে, তো এখানেই চলে গেলাম। আর গিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, তো আমরা হচ্ছে কর্নারে একটা সিট পেলাম, দেন সেখানে বসে গেলাম। আর প্রায় 40 মিনিট অপেক্ষা করার পর আমাদের খাবার সার্ভ করা হয়। আমরা দুইটা বার্গার নিয়েছিলাম, আর এখানে হচ্ছে উইংস নেওয়া হয়েছিল মেবি, আমার ঠিক মনে নাই।
তো সেখানে আমরা প্রায় 1-1.5 ঘন্টার মতো ছিলাম। দেন এবার হচ্ছে আমরা ভাবলাম যে আর কোথাও যাব না, কারণ রাত তখন 10:30 বেজে গিয়েছে। তো এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো বাসায় চলে আসি, বাসায় এসে ফ্রেশ হলাম। দেন হচ্ছে আবার একটু মেহেদি পড়তে বসলাম, কারণ আমি ঈদের আগে এক হাতে মেহেদি দিয়েছিলাম। সো ঐশীকে বললাম আমাকে আরেক হাতেও মেহেদি দিয়ে দে, যেন ঈদ ঈদ পুরা একটা ঈদ প্রপার ঈদ একটা ভাইব পাই। তো ও হচ্ছে আমাকে ডান হাতে মানে খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই হচ্ছে আমার ফুল মেহেদি লুক। তো এটাই ছিল আমার ঈদের ভ্লগ। টুকটাক আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করার চেষ্টা করেছি। খুবই সিম্পল, খুবই নর্মাল, বাট আমার জন্য খুবই স্পেশাল। তো তোমাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। সো আজকের মতো আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ভ্লগে। বাই।